শারদীয় উপলক্ষে আবারও বস্ত্র বিতরণ করলেন সিঙ্গুরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না এবং হরিপালের বিধায়ক করবী মান্না। আজ হরিপাল লোকমঞ্চে কয়েক হাজার মানুষের হাতে তারা বস্ত্র তুলে দেন। বেচারাম মান্না এবং করবী মান্না ছাড়াও এই দিন উপস্থিত ছিলেন হুগলী জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, হরিপালের বিডিও পারমিতা ঘোষ, আরামবাগের সাংসদ মিতালি বাগ সহ আরও অনেকে। এই দিনের বস্ত্র বিতরণ কর্মসূচি সম্পর্কে মন্ত্রী বেচারাম মান্না বলেন,
আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের শিখিয়েছেন মানুষের আপদে বিপদে সুখে দুঃখে থাকতে হবে। তাই একদিকে যেরকম আরামবাগ সাব ডিভিশনে বন্যার মানুষের পাশে রয়েছে, আবার আরেকদিকে আনন্দে আমরা প্রতি বছরেই এই শারদ উৎসবকে সামনে রেখে সিঙ্গুর বিধানসভা, হরিপাল বিধানসভা সহ সকল জায়গায় আমরা বস্ত্র উপহার অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে বস্ত্র দিয়ে তাদের শারদ উৎসবে আনন্দে সামিল করানো হয় এবং তারা আনন্দে থাকে। সেই আনন্দের জন্যই আমরা মানুষের হাতে আমরা বস্ত্র তুলে দিচ্ছি। আজকে হরিপাল ব্লকে প্রায় ৬,০০০-এরও বেশি মানুষ আমাদের এই বস্ত্র গ্রহণ করছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।